আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার Dream Sign channel থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি মূলত আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বপ্নের বিভিন্ন ধরনের তাবির জানিয়ে দেব। তো ভিউয়ার্স, তার আগে আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা হলো স্বপ্ন কি আর আমরা ঘুমানোর সময় স্বপ্ন কেন দেখি, তবে আমরা এটার আসল সম্পর্কে জানতে পারবো। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। আর আমরা মূলত যখন রাতের বেলায় স্বপ্ন দেখব আর স্বপ্ন দেখে যখন আমাদের চোখ খুলে যায়, অর্থাৎ স্বপ্ন যখন আমাদের ভেঙে যায়, তখন আমরা যদি ডান কাত হয়ে থাকি তাহলে সেই স্বপ্নের ফলাফল যদি ভালো হয় বা স্বপ্নের ফলাফল অধিকাংশ ক্ষেত্রে সত্য হয়ে থাকে। আর যদি বাম কাত হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা কিছু থুতু ছিটিয়ে দেব। ওই স্বপ্ন শয়তানের পক্ষ থেকেই আসে আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। অর্থাৎ ডান কাতের স্বপ্নগুলি বিশেষ করে স্বপ্নের ফলাফল শুভ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর বাম পক্ষ হয়ে, অর্থাৎ যত আমরা বাম কাত হয়ে থাকি, যখন স্বপ্ন ভেঙে যায় আমাদের, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা শয়তানের পক্ষ থেকে আসা, আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। সেক্ষেত্রে আমরা বাম সাইডে একটু থুতু ছিটিয়ে দেব। আবার আমরা ডান কাত হয়ে সূরা পড়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে অজু করে সূরা পড়ে বা দু রাকাত নফল নামাজ পড়ে আমরা আবার ঘুমিয়ে যাব। আমরা আসলে ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি এর কিছু অংশ মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসে আর কিছু অংশ আসে শয়তানের পক্ষ থেকে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য। আর রাত বারোটার পর থেকে আরম্ভ করে ফজরের সময় পর্যন্ত যে স্বপ্নটা আমরা দেখি, মূলত ওই স্বপ্নের অধিকাংশ ফল সত্য হয়ে থাকে। স্বপ্ন দেখে যাকে তাকে বলা ঠিক না, ফরেজগার, দিনদার ও যে স্বপ্নের তাবির বোঝে তাকে বলা উচিত। তা না হলে যে কোনো খারাপ লোকের নিকট স্বপ্ন বর্ণনা করলে সে না বুঝে ওই স্বপ্ন নিয়ে যদি কোনো ঠাট্টা বিদ্রুপ করে বা কোনো খারাপ মন্তব্য করে, তাহলে স্বপ্নের ফল ভালো হলেও খারাপ হয়ে যাবে। তাই আমরা স্বপ্নের ব্যাপারে সবসময় সতর্ক থাকব।
ব্যাখ্যা হচ্ছে স্বপ্নে শুভ এবং অশুভ কিছু লক্ষণ আছে। স্বপ্নের কিছু শুভ এবং অশুভ লক্ষণ নিয়ে আমরা আপনাদের সাথে আজকে কথা বলবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে নিই।
ব্যক্তি স্বপ্নে ঘরের ভিতরে সূর্যের আলো দেখে, ঘরের মধ্যে সূর্যের আলো পুরাটা ছড়িয়ে গেছে, সুন্দর লাগতেছে ঘরটা, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি একজন পূর্ণবর্তী স্ত্রী লাভের আলামত। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, একজন ভালো সুশীল ভদ্র মেয়ের সাথে আপনার বিয়ে হবে, আপনার স্ত্রী হবে একদম খুব ভালো ফরেজগার ভালো টাইপের একটা মেয়ে। তা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করব। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীকে একটা পূর্ণবান একটা সন্তান, ছেলে হোক মেয়ে হোক, একটা ভালো সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিবে। আলহামদুলিল্লাহ এটা একটা ভালো স্বপ্ন, একজন ভালো স্ত্রী একজন ভালো সন্তান পাওয়া এটাও একটা ভাগ্যের ব্যাপার। মহান পাক আল্লাহ যাকে দেন শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর বিক্রি করতে দেখে, হঠাৎ আপনি আপনার ঘরটা স্বপ্নের ভিতর দেখছেন বিক্রি করে দেবেন, আপনার টাকার দরকার, খুব পেরেশানিতে আছেন, আপনি কিভাবে ঘরটা বিক্রি করা যায়, এই স্বপ্নের অর্থ হলো হঠাৎ বিপদে পড়ার নমুনা। অর্থাৎ ঘরটা বিক্রি মানুষ তখনই করতে যায় তখন কোনো হঠাৎ বিপদ চলে আসলো, তখন কিন্তু মানুষ থাকার ঘরটা নিরুপায় হয়ে বিক্রি করে দেয়। ঠিক তদ্রূপ স্বপ্নে যখন আপনি ঘর বিক্রি করতে দেখবেন তাহলে কি হলো, আপনার উপর হঠাৎ কোনো বিপদ নেমে আসবে। ওই সংকেতটা মহান পাক রাব্বুল আলামিন আপনাকে দিচ্ছে। তাই আল্লাহর কাছে আপনি বেশি বেশি করে তাসবিহ পড়বেন, নামাজ পড়বেন যে আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করো, তুমি আমার একমাত্র আশা, একমাত্র ভরসা, তুমি ছাড়া আমার আর কেউ নাই, তাওয়াক্কালতু আল্লাহ, আমি আপনার উপর তাওয়াক্কুল করলাম আল্লাহ, আপনি আমাকে এই বিপদ থেকে রক্ষা করবেন। মহান পাক আল্লাহই মানুষকে বিপদ দেয়, আল্লাহ বিপদ মুক্ত করে। তো এই স্বপ্নটা ভালো না, আমরা এই জাতীয় স্বপ্ন দেখলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘর নিচ্ছিন্ন হয়ে গেছে, অর্থাৎ আপনার ভালো ঘর আপনি স্বপ্নে দেখছেন ঘরটার ভিতরে কিছুই নেই, সব নিচ্ছিন্ন হয়ে গেছে, একেবারে ঘরের চিহ্নও নেই সেখানে, কিন্তু ঘর সেখানে ছিল, তাহলে ইহার তাবির হচ্ছে মৃত্যুর নিশানা, অর্থাৎ আপনার মৃত্যু কাছাকাছি চলে আসছে। তো আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করবো, আল্লাহ যেন আমাদের হায়াত বৃদ্ধি করে, ভালো একটা হায়াত দেয়। এই জিনিসটা আল্লাহর পাকের কাছে আমরা দোয়া করব, কারণ দোয়া অনেক সময় মানুষের হায়াত বাড়ে, আবার খারাপ কর্ম অনেক সময় মানুষের হায়াতটা কমে যায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘরে চোর দেখে, অর্থাৎ ঘরের মধ্যে চোর ঢুকছে আপনি স্বপ্নে দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে রোগ ব্যাধি হওয়ার লক্ষণ, আপনি রোগাক্রান্ত হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন। এই স্বপ্নটা ভালো না। ঘরে চোর ঢুকতে দেখা ভালো লক্ষণ না, অর্থাৎ আপনি রোগ ব্যাধিতে পড়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘড়ি দেখে, অর্থাৎ বড় একটা ঘড়ি টিকটিক করে চলতেছে স্বপ্নের মধ্যে, আপনি দেখতেছেন এটা তো কয়টা বাজে বারবার, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি হিসেবই হওয়ার লক্ষণ, অর্থাৎ আপনি হিসেব করে চলবেন জীবনে। যখন আপনি চলবেন, যে সংসার জীবনে একটু হিসেব করে চলবেন, হিসাব করে চলাটা ভালো, কারণ হিসেবই মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করে, বেহিসাবি মানুষকে আল্লাহ পছন্দ করে না। হিসেব করে চলবেন, আপনার জীবনটা সুন্দর হবে। আলহামদুলিল্লাহ এটা খারাপ না, এটা একটা ভালো স্বপ্ন আমাদের জন্য। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে ঘন ঘন প্রস্রাব করতে, অর্থাৎ আপনি দেখলেন স্বপ্নের ভিতর বারবার শুধু আমি প্রস্রাব করতে বাথরুমে যাচ্ছেন, বারবার যাচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে বিপদ আপদের লক্ষণ, অর্থাৎ আপনার ছোটখাটো ছোটখাটো কোনো বিপদ আপদ আপনার উপর পতিত হবে। প্রস্রাব করতে দেখা স্বপ্নে ভালো কিছু না।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘাস দেখে, ঘাস অর্থাৎ যে ঘাসটা গরু ছাগল খায় সেই ঘাসগুলি আমরা দেখলাম বড় বড় ঘাস হয়ে আছে একদম জমিনে, তাহলে ইহার তাবির হচ্ছে আপনি বন্ধু লাভের নমুনা, অর্থাৎ যে কোনো একটা ভালো মানুষের সাথে আপনার বন্ধুত্ব হবে, তাকে দিয়ে আপনার ভালো কিছু হবে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে ঘাস অনেক বড় বড় হয়ে গেছে, ঘাস স্বপ্নে দেখতেছে বাট ঘাসগুলো বাস্তবের চাইতে অনেক বড় বড় ধানের মতো হয়ে গেছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার পার্থিব সুখ লাভের আলামত, অর্থাৎ আপনি এখন যে পর্যায়ে আছে সেখান থেকে কিছু সুখ, আরও বেশি কিছু সুখ আপনি লাভ করবেন কিছুদিনের জন্য। আল্লাহ পাক আপনাকে এই মেসেজটা দিচ্ছে যে তুমি যেভাবে আছো সেখান থেকে আরো কিছু সুখ তুমি লাভ করবা। আলহামদুলিল্লাহ, এটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘুষি খেতে দেখা, অর্থাৎ কেউ আপনাকে বেদম পিটাচ্ছে, ঘুষি দিচ্ছে, মারতেছে, এই জাতীয় স্বপ্ন আপনি দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি অনেক কষ্ট করে কার্য, অর্থাৎ আপনার যে কাজটা আপনি করবেন সেটার পথে পৌঁছাবেন আপনি, অনেক কষ্ট হবে সেখানে যাইতে। সে যেই কাজ হোক, আপনি যে কোনো কাজ করতেছেন বা যে কোনো আশা করতেছেন সেইটার কাছে যেতে আপনার অনেক কষ্ট হবে। এই স্বপ্নটা আপনার এটা বোঝায়। এটা একেবারে খারাপ স্বপ্ন না, আবার ভালো না, মধ্যমের ভিতর পড়ে, কারণ আপনাকে অনেক কষ্ট সাধ্য করে আপনার উদ্দেশ্য হাসিল করতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শরীর থেকে ঘাম পড়তে দেখে, গরমে একদম ঘেমে গেছেন, ট্যাপ ট্যাপ করে ঘাম পড়তেছে, তাহলে ইহার তাবির হচ্ছে অনেক কষ্টে আপনার উদ্দেশ্য সিদ্ধির হবে, অর্থাৎ আপনার উদ্দেশ্য সিদ্ধির হবে, তবে কষ্ট হবে আপনার জীবনে, কষ্ট করে আপনি উদ্দেশ্য সিদ্ধির করবেন। আলহামদুলিল্লাহ, এটাও খারাপ স্বপ্ন না, ভালো স্বপ্ন। মানুষ উদ্দেশ্য, মানুষের আশাটা সফল হতে হলে কষ্ট অবশ্যই করতে হবে, কারণ আল্লাহই বলেছে কষ্ট করো আমি তোমাদেরকে দিব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে ঘি দেখা বা খাওয়া, ঘি দেখতেছে বা খেতেছে, গরুর দুধের গাওয়া ঘি, তাহলে এটা কি? এই স্বপ্নের অর্থ হলো আপনার আর্থিক উন্নতি হবে, সুখ শান্তি লাভের নিশানা। অর্থ দিয়েও আপনার উন্নতি হবে, জগৎ আপনার সংসারে সুখ হবে, শান্তি হবে, সবকিছু। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গুগু পাখি দেখে, গুগু পাখি ঢালে উঠে ডাকতেছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার সুখ শান্তির লক্ষণ। গুগু পাখি একটা ভালো পাখি, এটা দেখলে আপনার সুখ শান্তি হবে জীবনে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে লাল রঙের ঘোড়া দেখেন, লাল রঙের ঘোড়া টকবক টকবক করে দৌড়িয়ে হাঁটছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার মান মর্যাদা বৃদ্ধির নিদর্শন, আপনার অনেক মান সম্মান বাড়বে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাদা রঙের ঘোড়া দেখেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা ধন সম্পদ ও নেতৃত্ব লাভের সম্ভাবনা, অর্থাৎ আপনি ধন সম্পদও পাবেন এবং এলাকা আপনার একটা মান সম্মান হবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নে জঙ্গল, জমিন, জলপাই এবং জমিনে ঘর করতে দেখলে কি হয়। তো চলুন ভিউয়ার্স, আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে নিই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জলপাই দেখে, অর্থাৎ বড় বড় জলপাই দেখতেছেন আপনি, খাওয়ার জন্য নিয়েছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার সুখ শান্তি নিদর্শন হওয়ার আলামত, অর্থাৎ আপনি সংসার জীবনে সুখ শান্তি পাবেন।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমজম কূপ দেখে, জমজম কূপ দেখার অর্থ হলো স্বপ্নে আপনার বিদ্যা লাভ বা বুজুর্গি লাভ হওয়ার নিদর্শন। অর্থাৎ আপনি লেখাপড়া করে অনেক বড় হতে পারবেন, অথবা কোনো কোনো স্বপ্ন বিশারদের মতে বুজুর্গি, অর্থাৎ আপনি যে হুজুরি লাইনের যে জিনিসটা আছে সেখান থেকে আপনি অনেক বড় হবেন, আলেম হবেন, আলেম হওয়ার নিদর্শন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমরুদ পাথর দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা ধর্মীয় কাজে সুনাম অর্জনের লক্ষণ। অর্থাৎ ধর্মের কাজে আপনি অনেক সুনাম অর্জন করবেন, যে আপনি ধর্মীয় কাজে মানুষের উপকার করবেন, আপনি মানুষের জন্য ভালো কিছু করবেন, ধর্মের কাজে আপনি মানুষকে সাহায্য করবেন, সেখানে সাহায্য করে সুনাম অর্জন করার লক্ষণ। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। জাইতুনের তেল দেখা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাইতুনের তেল দেখেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা সুখ শান্তি ও বরকতের নিশানা। তার জীবনে সুখ শান্তি বরকত আল্লাহ পাক মহান পাক রাব্বুল আলামিন দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জঙ্গল দেখে, অর্থাৎ জঙ্গলে পড়ে আছে, আপনি জঙ্গলের ভিতর হাঁটতেছেন এরকম দেখলেন স্বপ্নে, তাহলে ইহার তাবির হচ্ছে দুঃখর অবসান, অর্থাৎ আপনার জীবনের যে দুঃখ কষ্টে আছেন সেটার অবসান হয়ে যাবে এবং সুখের নিশানা। দুঃখটা পেরিয়ে আপনি এবার সুখ করবেন, আল্লাহ পাক আপনাকে সুখ দিবে, এমন মেসেজটা তিনি স্বপ্নের মধ্যে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা ভালো স্বপ্ন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ যেন আপনাকে সবসময় সুখে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে জঙ্গলে প্রবেশ করতেছে, একটা দেখলেন জঙ্গল থেকে হেঁটে বের হয়ে যাচ্ছেন, আরেকটা দেখলেন আপনি জঙ্গলে প্রবেশ করতেছেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তিনি জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছেন, তাহলে কঠিন পরিশ্রমে লিপ্ত হবার আলামত। জগৎ সংসারে জীবনে আপনি অনেক পরিশ্রম করবেন বড় হওয়ার জন্য। আল্লাহ পাক আপনাকে যেন বড় করে এই পরিশ্রমের জন্য আল্লাহ পাকের কাছে সেই দোয়াটাই করবেন যে আল্লাহ তুমি আমাকে পরিশ্রম করে বড় হওয়ার তৌফিক দান করো। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমিন দেখে, বিশাল জমিন আপনার, তাহলে কি হবে? সংসার জীবনে আপনি নেতৃত্ব লাভের সম্ভাবনা, আপনি একজন নেতা হবেন, আপনি একজন মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, বড় কিছু হবেন এই এলাকার ভিতরে জমিন দেখলে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। স্বপ্নের জমিন শস্যপূর্ণ দেখা, অর্থাৎ শস্যে ভরে গেছে জমিন, অনেক ফল হয়েছে জমিনের ভিতর, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার সুখ ও ঐশ্বর্য লাভের নিদর্শন। অর্থাৎ আপনার সুখ শান্তি হবে, টাকা পয়সা হবে, সুখে থাকবেন আপনি সংসার জীবনে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার জমি অনেক উর্বর, অনেক ফসল হচ্ছে, জমিটা অনেক সুন্দর, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার ব্যবসায় উন্নতির লক্ষণ। অর্থাৎ ব্যবসা, চাকরি, যে কোনো কিছুতে আপনি উন্নতি লাভ করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমি অনুর্বর দেখে, অর্থাৎ জমিটা ভালো না, এখানে সবজি হচ্ছে না, স্বপ্নের মধ্যে আমি এরকম কিছু দেখলেন যে এই জমিটা কিভাবে ঠিক করা যায়, এটা নিয়ে খুব পেরেশানি আছেন আপনি, তাহলে ইহার তাবির হচ্ছে বিষম অশান্তির মধ্যে পড়বেন আপনি। বাস্তব জীবনে আপনি বিষম অশান্তির মধ্যে পড়বেন, যে কোনো কারণে আপনি পেরেশানিতে থাকবেন।
এটা খারাপ স্বপ্ন। এই জাতীয় স্বপ্ন দেখলে আমরা আল্লাহর কাছে মাপ চেয়ে নেব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমি খনন করতে দেখে, অর্থাৎ জমিটা আপনি খনন করতেছেন চাষ করার জন্য, আপনি খুব সুন্দর করে ঠিক করতেছেন জমিটা, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদোষটা আপনার হারাম রুজি অর্জনের আলামত। অর্থাৎ আপনি রুজি করবেন, আপনার অনেক টাকা আসবে, তবে সেটা হারাম উপায়ে আসবে। তো আসলে হারাম খাওয়া তো ঠিক না। আমরা আল্লাহর কাছে মাপ চেয়ে নেবো, আল্লাহ যেন আমাদের টাকা পয়সা দেয়, যেন হালাল উপায়ে দেয়, হারাম উপায়ে না। আল্লাহর কাছে আমরা এটাই বলবো যেন আল্লাহ পাক তুমি আমার টাকাতে বরকত দাও, তবে হারাম না, হালাল ভাবে দাও। যদি কোনো ব্যক্তি সব
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার Dream Sign চ্যানেলের স্বপ্নর ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আর নতুন কি ভিডিও দেখতে চান। আপনাদের মাঝে ফিরে আসবো নতুন নতুন স্বপ্নের সব ভিডিও ও নবী রাসূল আলেম ওলামাদের বাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাই ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো Dream Sign থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।